গোবিন্দ বার হচ্ছে।
না দাদা,
ও চোখে অপারেশন করছে।
হ্যাঁ, ওই জন্য তো আরো অসুবিধা।
মা, একটু জল খা।
এই সেই মশারি, এই মশারিটার মধ্যে আটকে গেছিল একটা বাঁদর। তা আমরা এটাকে চেষ্টা করলাম খুব সুন্দরভাবে সুস্থভাবে একে মুক্ত করা হলো এবং প্রকৃতির বুকে ছেড়ে দেওয়া হয়েছে। অন্য বাঁদরটাও চলে গেছে। যার ফলে গোটা 50 বাঁদর চলে এসেছিল। এই বাঁদরের এটার মধ্যে আটকে গেছিল বাঁদরটা। ঠিক আছে, এটা কাটে।
না না, দোকানে ঢুকবে না। না, ফরেস্ট ডিপার্টমেন্টের লোক আসছে তো।
কুকুর কিন্তু পালাবে এই দিক দিয়ে।
ঘরে ঢুকতেছে সত্যি।
ওই ঘরের ভিতরে ঢুকতেছে।
এইবার ঘরে ঢুকবে বান্দর, আমি জানি। ঝাঁপ নামাইলো কেন আজকে আমি তো বুঝলাম না।
আরে কিচ্ছু হবে না, দোকানে ঢুকবে না।
তুই জানিস এখন দোকানে নাই বা কামড়াবে।
আরে না না।
এই লাঠি, এই যে, ওই যে এখানে বড় বাস আছে, এইখানে বড় বাস আছে, এইখানে।
জেঠি তুমি দরজাটা খোলো, জেঠি তুমি দরজাটা খোলো।
বুনু, তুই ঘরে থাকিস, হ্যাঁ, কোনো ভয় নেই।
কই লাঠিটা দাও।
আরে এইখানে বড় বাস আছে তো, এই তো, এই যে বড় বাসটা, এই যে।
ও
নে।
হ্যাঁ, ওইটাতে আগে যা, আগে যা, আগে চল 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 চল।
আগা যা, বাস নিয়ে আগা যা।
ওই মশারিটাকে টান দিতে হবে।
আরো বড় বাস আছে ওইদিকে।
হুম, আছে আছে। আর এই বাস তো যাও।
আরে না, আরো লাঠি নাই, আরো কয় কই প্রকাশ কই গেছে না, বড় বড় লাঠি নিয়ে আগা গেলে।
ওই যে প্রকাশ আছে তো।
কিচ্ছু করবে না, ভাই, বাবা, আগা তো এরকম লাঠি দেখাবি তাহলেই হবে।
যাও, চুপ শালা।
ওই যে, ওই যে, ওই যে। কুত্তাগুলা শুনলি না?
জেঠি, তুমি ওদিকে বার করো, ওরা ওদিকে থাক, ওরা ওদিকে থাক, তুমি বার করো।
তুমি বাইর করো না, ওরা ওইদিকে চলো।
তুমি এদিকে বার করো।
হ্যাঁ হ্যাঁ।
দাদা তুমি সরো দেখি, সম্রাট সর, সম্রাট সর। হ্যাঁ আমি আসি, সামনে আসি।
না না, আমি ও তাহলে তুমি
আয়।
ও সাহস আছে রান্না দেখছো কি সুন্দর। দে দে বড় মাছ দে। বান্দর মশারিতে ঢুকছে।
হুম হুম হুম।
এখন থেকে আয় রান্না, সাবধানে আয় বাবা। তুই বাড়া বাড়া রান্না বাড়া রান্না বাড়া।
হ্যাঁ, 5 মিনিট হয় নাই তোমার, 2.5 মিনিট হয়েছে। চলো, 2.5 মিনিট হয়েছে, চলো চলো চলো, 2.5 মিনিট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়। এখন থেকে আমি ঘুম থেকে জাগনা পেয়ে গেছি। কি রে, পরে রিমাকে ডাকলাম, রিমা তোমার মশারিতে পেঁচে আছে।
ওরে
হুম হুম।
ওই রান্না করো, ফোন করো, ফোন তুলতেছে না তো ছাটালাই হয়েছে। শুনছিস বাবা সব
দেখো না মিটিং বসে গেছে।
দাদা ঘরে আসেন, ঠান্ডা দেয়, এদিকে আসেন। এতক্ষণ আমরা কোনো আপ্যায়নই করতে পারতেছি না। শুনেছি দাদাকে নিয়ে ঘরে আসে কাজ দিয়ে।
হ্যাঁ,
জল খাবো, আমি ঠান্ডা খাবো না, আমাকে তো বড় নাই, ওদের দুজন না, আমি ঠান্ডা খাবো না, সুগারের লোক, তুমি আমাকে জল দাও।
হ্যাঁ আসেন আসেন আসেন। আমরা এতক্ষণ নিজেরাই মরতেছি।
মা একটু জল খাও।
ও অপারেশন তাও একটু সাকসেস হয় নাই।
না
ও এদিকে আয় ধরে, এই ছেলে।
এই তাকে যা।
পাতকাটা এক বাড়িতে ওই মশারি শুকোতে দিয়েছিল, মশারির মধ্যে একটা ছোট বাঁদর আটকে যাওয়ার পরে ওটা পেঁচিয়ে গেছিলো। পেঁচিয়ে যাওয়ার ফলে ও বেরোতে পারছিল না কোনোভাবেই। তো তার সাথে প্রায় গোটা 50 বাঁদর এসছে ওকে ছাড়ানোর জন্য। এদিকে কুকুর বাঁদরটাকে আক্রমণ করছে। এরকম একটা পরিস্থিতিতে এলাকার লোকরা একটা আতঙ্ক সৃষ্টি হয়েছিল। যাই হোক, বাঁদরটাকে একদম সুস্থভাবেই মশারির থেকে মুক্ত করা হয়েছে। এখন ওরা ওই সব দল বেঁধে আবার চলে গেল অন্য জায়গাতে।
মানে সুরক্ষিত এখন বাদর এখন,
আর সুরক্ষিত বাঁদরটা সুরক্ষিত অবস্থায় ওকে উদ্ধার করলাম।
মানে গোটা বাড়ি দখল করছিল বাদর।
হ্যাঁ, ওই বাচ্চাটার জন্য। এদিকে কুকুরগুলোও ছিল আক্রমণ করার জন্য, তো কুকুরগুলোকে তাড়ানো হলো আর বাঁদরগুলোকেও এখন চলে গেল সব।
বাচ্চা।